আজকের দিনটা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি 1820 সালের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের জন্মগ্রহণ করেন। 20 সালের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের বীরপুত্র ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়েছিল। তিনি কে ছিলেন? তিনি ছিলেন পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক। তিনি ব্যাকরণ, সাহিত্য, অলঙ্কার, বেদান্ত, ন্যায়, তর্ক, জ্যোতির্বিজ্ঞান, হিন্দু আইন এবং ইংরাজি বিষয়ে অধ্যয়ন করেছেন। পণ্ডিত ব্যক্তি ছিলেন। বাংলা ভাষার ওপর তিনি জোর দিয়েছিলেন। তখনকার ইংরাজিতে পড়াশোনার একটা এ ছিল, মানে জোর করে ইংরেজি পড়তে বলতো, কিন্তু বিদ্যাসাগর বাংলা ভাষার উপর জোর দিয়েছিলেন। এমনকি তিনি সহকারী এসআই ছিলেন, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর ছিলেন। তিনি বর্ধমান, নদিয়া, হুগলি বিভিন্ন জায়গায় স্কুল প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এমনকি তিনি নিজ খরচায় নিজ গ্রামে স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। কে করেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা বিশেষভাবে ছোট থেকেই চিনে আসি। কিভাবে জানি আমরা? ছোট থেকেই বর্ণ পরিচয় তিনি রচনা করেছিলেন। বর্ণ পরিচয়, বর্ণ পরিচয় প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় তিনি রচনা করেছিলেন। বর্ণ পরিচয় বইয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি আমরা দেখতে পাই, পাই তো? ঠিক আছে। আর বর্ণ পরিচয় দ্বিতীয় অধ্যায়ে তিনি যুক্ত বর্ণর সম্পর্কে অনেক ধারণা দিয়েছিলেন। যুক্ত বর্ণ, যুক্ত অক্ষর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি ছিলেন? তিনি শিক্ষা এবং নারী শিক্ষার উপর খুবই জোর দিয়েছিলেন এবং তিনি খুবই দয়ালু দানবীর ছিলেন। ওনাকে আরেক নামে অভিহিত করা হতো, সেটা হচ্ছে দয়ার সাগর। কি নাম? দয়ার সাগর, করুণার সাগর।
তিনি একটা উল্লেখযোগ্য কাজ করেছিলেন, সেটা হচ্ছে বিধবা বিবাহ আইন পাস করেছিলেন। আগে বিধবাদের বিয়ে হতো না, কিন্তু তিনি বিধবাদেরও বিবাহর ব্যবস্থা করেছিলেন। ঠিক আছে? তিনি বর্ণ পরিচয় ছাড়াও লিখেছিলেন বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, ভ্রান্তিবিলাস, এই বইগুলো তিনি অনুবাদ করেছিলেন। ঠিক আছে?